আবার আবার আইছে, আবার আইছে।
আমার স্নান করবো, স্নান করবো, বুঝছো?
রাও করে না, রাও করে না, তুমি রাও করে না।
এদিক দাও, এদিক দাও, এদিক দাও। ইয়া আল্লাহ, তো আল্লাহ, গাছের মধ্যে আগুন জ্বলে উঠছে। আল্লাহ আকবার, আল্লাহ।
তো ভাইরা আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও মানে যে আজকে এই জায়গাটা বহুত ভয়ানক জায়গা এটা। তো এই জায়গাতে বহুত মানুষ আয় হেরে, মানে বহুত মানুষের ভূতে ধরছিল, বহুত হাগা বমি জ্বর এগুলা বেমার হয় এই জায়গা তাইলে। তো আমরা এই জায়গাত মানে একজন মানুষ থাকে, ওই মানুষটা মানে অল্প জানাশোনা মানুষ, ডেলি দেখে ওই এগুলা এরিয়াগুলো দেখতে পাচ্ছেন। এগুলো চারুমুড়ে মানে শ্মশান খোলা, এখানে মানে আবাদ করে, এই আবাদ করে আসে এখানে আবাদটা যখন রাতে মানে পহরা দিবার আসে, মানে আয়ে এই বাসতলে মানে দেহে একজন মানুষ বয়ে থাকে। কি যে জিনিস আর গম পায় না, কিন্তু ওই মানুষটা আজকে একজন মানুষের উপর আম করে এখানে একজন হাজির করব। তো আমরা আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। তো ভিডিওটা হয়তো ভয়ানক হবো। তো আমরা যাই বস্তুটা হাজির করব ওই আমরা চাচার কাছে জানতে পারবো। তা আপনি যে এখানে আসেন, তা আসলে কি বস্তুটা এই জায়গাতে আছে কি?
হ্যাঁ, বস্তুটা আছে এই জায়গায়।
তো আজকে এই মানুষটার উপরে হাজির হব তো?
তা আপনারা সবাই খারাপ হন, আমি দেখি চেষ্টা করি পাই যদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আর বেশি রাও না করে কাম আরম্ভ করলে বেশি ভালো হয়।
হ্যাঁ, আপনারা চুপে চাপে থাকেন, মানুষটা যখন অগ্রমণ করবো সবাই আপনারা ধরবেন।
মানে ক্যামেরা সরাসরি আমরা দেখাম আর কি, মানে ক্যামেরা সরাসরি দেখাম, কোনো ভুকাবাস নাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখবেন, দেওয়ার পর আপনারা কমেন্ট করবেন, মানে যদি আপনার আরো কিরম ধরনের লাগে ভিডিও। মানে মানুষটাকে আমরা অনেক বিশ্বাস করি বা বহুত বছর থেকে মানুষটা এদিকেই থাকে। তো এখানে আমরা মানে আবাদ সাবাদ করি, মানে বহুত কিছু দেখি। তা আজকে ওটা মানে আমরা এই জায়গাটা আর কি মানে আমরা হরণে বসাম আর কি, এটা আমার লগেরই
হ্যাঁ ঠিক আছে, তো আপনার কাম আরম্ভ করেন।
ক্যামেরা সরাসরি, তুমি ক্যামেরা সরাসরি দেখাবা ক্যামেরাম্যান, বুঝছো?
ঠিক আছে,
ক্যামেরা ডাইরেক্ট লাইভে দিবা নাকি? আমরা বই সবাই বক
ঠিক আছে। ভাইরা দেখতে পাচ্ছেন আমরা এখন আঙ্গুরে কবিরাজের কাম স্টার্ট করবে। তো আমরা
আমি ডর করে আমি বলে দাম না।
তো নিয়মগুলো কয়ে দাও,
মানে কি রাশি মানুষ, মানুষটা কি রাশি লাগবে?
না না, মানুষটা বাদ দে, বস না।
বসো।
আমি বলছি
আচ্ছা ভাই, আমি এখন মানুষটার উপরে হাজিরা করবো, দেখি কি আছে। মানুষটা তোমরা যদি কোনো ডিস্টার্ব করে তোমরা ধরবে।
হ্যাঁ আমরা আছি।
আছেন তো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি তবে মানুষটাকে আমি দেখাই।
দাঁড়ে বাইরে যা হবো না।
না, এই দ্বারের বাহিরে আপনারা আসবেন না, আপনারা ফাঁদে থাকবেন, দ্বারের মধ্যে আসবেন না, আপনারা অল্প বাহিরে থাকবেন। দেখবেন।
হ্যাঁ
হ্যাঁ দেখবেন, এই তো আস্তে আস্তে দেখেন ভাই, সবাই সাবধান হয়ে থাকবেন, সাবধান হয়ে থাকবেন।
হ্যাঁ,
দেখেন,
এরকম করে খাই, এরকম করে কে,
হ্যাঁ দেখেন এরকম হচ্ছে। এই যে মানুষটা আছে, আপনারা সবাই ধরেন ধরেন
এরকম করে কি?
ধরো ধরো দুজনে ধরো।
ধরেন ধরেন, এই যে দেখেন, ধরেন ধরেন, ধরবেন আপনারা।
তো ভাইরা বর্তমান বস্তুটা হাজির হয়ে গেছে। তো ভাইরা পরিস্থিতি বহুত খারাপ আছিল, তার জন্য আমি ক্যামেরা অল্প টাইম অফ করছিলাম।
সাবধান হও। আচ্ছা, এই জায়গায় কি আছে ক?
আমি খাব না, আমাকে ছাড়ে দে।
এই চপ চপ ক, এই জায়গা কি আছে?
গোষ্ঠী নির্বাচ করে দিব রে, চিনস না তুই কোন তো নাই।
সাবধান হ, ক ক। হ্যাঁ, সাবধান হ, বলে হুঁশি থাকবি। সব
সাবধান, গোষ্ঠী নির্বাচ করে দিব রে।
সব সব হ্যাঁ হ্যাঁ,
তুই কোন তো নাই? আঙ্গরে নু আইসস কে তুই? আমার বাসাতে আইসস কে?
যা, ইনকাম যাবি না নাই
যাম না, আমি যাবো না, আমি যাবো না, না আমার বাসা এটা, যাম না।
কি করবি? বাস নড়, যাও, যাবি না নাই?
তো ভাইরা দেখতে পাচ্ছেন উর্ফে বাসটা কিভাবে লড়তাছে।
আর দিবি না, আর দিবি না, যাবো আমি।
তো জিনিসটা হাজির হয়ে গেছে অলরেডি।
আর দিবি না, র যাবো র, র দিবি না, জ্বলতাছে, দিবি না, দিবি না, কি কবি ক, যাবো, দিবি না, দিবি না, আমার বাসা এটা, আমি কারোর ডিস্টার্ব করি নাই, আমি যাম না, ডিস্টার্ব করি নাই আমি কারোরে।
যাবি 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 তো আর এই জায়গা থাকবি? আরো থাকবি না নাই? থাকবি ক? থাক থাক,
দেশ না, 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 দেশ না।
সব হ্যাঁ, তাহলে সব আমি আর থাকবো না, যাবো গা।
আপনি মানে হুস করুন, মানে ওর কি হয়েছে, মানে কি লাগে ওর, হুস করুন।
তো ভাইরা দেখতে পাচ্ছেন উর্ফে বাসটা তামাম লড়াইতেছে,
কি লাগে তোর ক?
আমার কিচ্ছু লাগে না, আমার বাসা, আমি যাবো না।
জিনিসটা আয়া পড়ছে বর্তমান। তো পরিস্থিতি বহুত খারাপ বর্তমান।
বাসা ছাড়বি না নাই? না ছাড়লে আরেকবার দিলাম, হুজুর দিবেন না,
না, এটা আমার বাসা। হ্যাঁ, দেশ না, দেশ না হুজুর, দেন না, দেন না, দেন না, দেন না, দেন না, দেন না, দেন না।
দেন না, আমি যাবো গা,
হ্যাঁ, আমি জামগা, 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 জামগা।
যাবো গা। বাসা ছাড়ে দিবা?
আমি থাকবো কই?
গাছে গেলে
আমার পাঠা ছাগল লাগবো, পাঠা নেংটি সারা পাঠা লাগবো।
আরে ছাগল লাগবো,
দিবি না, দিবি না, দিবি না, না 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 না
আরো ছাগল লাগবো। এই যে দাও দেখছ, নিবি নিবি, দাও নিবি নিবি নিবি।
না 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 না, মাপ চাই, জামগা, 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 জামগা।
তাহলে মাছ খাই যাবো গা, আমি যাবো গা। নিবি
পাঠা ছাগল লাগবো না, আমাকে এক জোড়া কবুতর দিবি।
কবিতার না তাহলে কি নিব?
হ্যাঁ, না, দেশ না, দেশ না, দেশ না, লাগবো না।
না লাগবো না।
ইয়া আল্লাহ,
এই যে গেল গা ভাইজান, ছাড়ে দিছি, গেছে গা।
বাসটা এভাবে লড়াইলো কে বস্তুটা? এই তোলা তোলা ধরো ধরো।
সুস্থ, অল্প দেরি করেন, বলে মানুষটা সুস্থ হবার দে, যাবার লাহে লাহে ধরি তোমরা নিয়ে দেখাবেন কি। আর এখন উঠান, মানুষটা অল্প সুস্থ করেন। দেখেন আছে ভাইজান এই জায়গা বস্তুটা, আপনার একটা ছবি দেখতে পারলেন।
তোর সাথে কি হয়েছিল
কয় না, আমি কইতে পারি না।
কিছু কহাস না?
না, এটা মাটিতে মাটি গে তুই এত অনেক কি করলি দেখলি না?
কিচ্ছু জানো না।
না না, ঘর ঘর পারলে দেখে কি করে ওইখান থেকে কি খরচ করে কি করলাম।
তো ভাইরা দেখতে পাচ্ছেন আজকের মতন ভিডিও এখানেই তো আমরা হাজির করছিলাম, দেখতে পাচ্ছেন।
না করবে কাছে শোনো, আরো কোনদিন আবনি এই বস্তুটা মানে।
তো বস্তুটা আর কোন দিন আবো কি বস্তুটা?
না বস্তুটা আসবো না, একদম কিরা গাড়ি গেছে গা, আর আসবো না।
তো যাই হোক আমরা আর এই জিনিসটা আরো
আপনারা সবই একটা এই এলাকার মধ্যে বসবাস করে খাওয়া পাবেন।
ঠিক আছে।